একশো পঁচাত্তর বছরের মধ্যে সবচেয়ে উষ্ণতম বছরের রেকর্ড গড়ল দু হাজার চব্বিশ সাল। বিশ্বে প্রথমবারের মতো প্রাক শিল্প যুগের তুলনায় এক দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যাওয়া হয়েছে দু হাজার চব্বিশ সালে। বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করেছে।
কার্বন নিঃসরণ, বন উজাড়, অপরিকল্পিত বর্জ্য ব্যবস্থা দীর্ঘদিন থেকেই ধরিত্রীর ওপর যত অত্যাচার করেছে মানুষ, যুগে যুগে তার প্রতিশোধ নিয়েছে প্রকৃতি। কখনো বন্যা, ঘূর্ণিঝড় কিংবা চরমভাবাপন্ন আবহাওয়ায় মানুষ পেয়েছে তার কৃতকর্মের প্রতিদান, যার ধারাবাহিকতায় গেল দশ বছরের প্রতিটি বছরই ছিল উষ্ণতম বছর। দু হাজার চোদ্দ থেকে এক একটি বছর উষ্ণতায় ছাড়িয়ে গেছে আগের বছরকে। তবে এই পরিকল্পিত প্রতিযোগিতায় শেষ পেরেকটি ঠুকল দু হাজার চব্বিশ সাল, কারণ গেল বছরটি ছিল বিশ্বের ইতিহাসে সবচেয়ে উষ্ণতম বছর। আঠারোশো পঞ্চাশ সালে রেকর্ড শুরু হওয়ার পর থেকে এতটা গরম কোনোদিন দেখেনি এই গ্রহ। সার্বিক হিসাব বলছে পারদ চড়েছে দেড় ডিগ্রি সেলসিয়াস। ইউরোপের জলবায়ু পরিবর্তন বিষয়ক সংস্থা কোপার্নিকাস ক্লাইমেট চেঞ্জ সার্ভিস তাপমাত্রার এই নতুন রেকর্ডের কথা নিশ্চিত করেছে। সংস্থাটির পরিচালক কার্লো বুয়নটেম্পো জানান, দু হাজার চব্বিশ সালের প্রত্যেকটি মাস প্রাক শিল্প যুগের তুলনায় সবচেয়ে উষ্ণ ছিল, যার প্রভাব পড়েছে বাস্তুতন্ত্রে।
I think that, you know, the one thing that we need to underline is that all the data sets are quite clear.
উষ্ণ তাপমাত্রার অন্যতম কারণ হচ্ছে বায়ুমণ্ডলে greenhouse গ্যাসের বৃদ্ধি। তাপমাত্রা কতটা উষ্ণ হবে তা নির্ভর করে ভবিষ্যতে Greenhouse গ্যাসের বৃদ্ধির ওপর।
We are heading in the wrong direction. Um, and as our Secretary General um, stressed in Baku at COP and in subsequent interviews, even if
তবে এল Nino এবং লানিনোর মতো জিনিসগুলো মাঝে মাঝে তাপমাত্রা পরিবর্তনে ভূমিকা রাখে।
শেষ দশকে প্রায় প্রতি বছরই বেড়েছে কার্বন ডাই অক্সাইড নিঃসরণের পরিমাণ। এমন লাগাম ছাড়া তাপমাত্রার পেছনে যা অন্যতম প্রভাবক। এছাড়া জীবাশ্ম জ্বালানির ব্যবহার, বনাঞ্চল ধ্বংস এবং জলবায়ুর আকস্মিক পরিবর্তনকে দুষছেন বিশেষজ্ঞরা।
twenty twenty-four was the hottest year on record, we saw extraordinary land and sea surface temperatures, extraordinary ocean heat, accompanied by, as we all know, very extreme weather affecting many countries around the world, destroying lives, livelihoods.
আজ নাসা তাদের বার্ষিক তাপমাত্রার আপডেট দিয়েছে এবং দুই হাজার চব্বিশ সাল ছিল রেকর্ডের সবচেয়ে উষ্ণ বছর। আমরা কেবল তাপমাত্রার পরিবর্তন দেখতে পাচ্ছি না, আমরা বিশ্বজুড়ে মানুষ এবং বাস্তুতন্ত্রের ওপর প্রভাব দেখতে পাচ্ছি।
বিশ্বে কার্বন ডাই অক্সাইড নিঃসরণে সবচেয়ে এগিয়ে আছে যুক্তরাষ্ট্র, ইউরোপ, চীন, ভারত। চীনে কার্বন ডাই অক্সাইড নিঃসরণ বেড়েছে দশমিক দুই শতাংশ এবং ভারতে বেড়েছে চার দশমিক ছয় শতাংশ। Ipsita Zaman, Channel twenty four.